আজ ডায়েরির এই পাতাটা খুলে দেখি কালো কালি শুকিয়ে গেছে, তবু তোমার নামটা এখনো ভিজে আছে আমার চোখের পানিতে। তুমি কি জানো কত রাত আমি ঘুমাইনি, শুধু তোমার নাম ধরে কেঁদেছি। যে চোখ তোমায় দেখেছিল আজ সেই চোখই ভয় পায় আয়নায় তাকাতে। তুমি চলে গেলে এমন এক শূন্যতা রেখে যেটা শব্দ বোঝানো যায় না। মনে হয় কেউ ভেতর থেকে বুকটা ছিঁড়ে নিয়ে গেছে। কিন্তু আমি তখনও হাসছিলাম, কারণ তুমি হাসতে পছন্দ করো। তুমি কি কখনো দেখেছো অপেক্ষায় মানুষ কেমন পাথর হয়ে যায়? আমি হয়েছি সেই পাথর। শরীর বেঁচে আছে, মনটা মরে গেছে বহু আগেই। আমি এখনো তোমার মেসেজ চেক করি, যেন কোনো অলৌকিকভাবে একটা হাই এসে পড়বে, কিন্তু স্ক্রিনটা কেবল নিঃশব্দ থাকে। ওটা তোমার মতোই নিষ্ঠুর, যেমন তোমার চলে যাওয়া ছিল। তুমি জানো কি ভয়ঙ্কর, আমি এখন তোমার নাম শুনলেও হাসি, কারণ কান্না করতে করতে চোখের পানি শুকিয়ে গেছে। এখন কষ্ট হাসির মতো লাগে, নিষ্ঠুর, ফাঁকা, পুড়ে যাওয়া এক হাসি। আমি আজও সেই বেঞ্চে বসে থাকি যেখানে তুমি বলেছিলে একদিন ফিরব। কিন্তু জানো, ওই জায়গাটা এখন তোমার মতোই বদলে গেছে। পাতাগুলো ঝরে পড়ে, চাঁদ ডোবে, কিন্তু তুমি আর ফেরো না। কখনো কখনো মনে হয় তুমি ছিলে না কোনো মানুষ, তুমি ছিলে একটা শাস্তি, আমার জীবনের সবচেয়ে সুন্দর শাস্তি। তুমি শেখালে ভালোবাসা মানে শুধু পাওয়া না, ভালোবাসা মানে হারিয়ে গিয়েও বেঁচে থাকা। যেন প্রতিদিন একটু করে মরছি, তবু হাসছি, যেন কিছুই হয়নি।
সেদিনের মতো সন্ধ্যা আজও নামছে, একই রং, একই বাতাস, শুধু তুমি নেই। রাস্তার ধারে যে চায়ের দোকানে আমরা দাঁড়াতাম, সেই চা এখনো ধোঁয়া তুলে, কিন্তু তার গন্ধে তুমি নেই। জানো, জীবনে বড় বাস্তবতা, এখানে কান্না থামাতে কেউ আসে না। এখানে ভালো আছো কথাটা শুধু সৌজন্য, ভালোবাসা না। তুমি চলে গেছো খুব নীরবে, ঠিক যেমন নীরবে মানুষ একদিন অভ্যস্ত হয়ে যায় অনুপস্থিতিতে। আমি ভেবেছিলাম সময় সব ঠিক করে দেবে, কিন্তু সময় তো শুধু শেখায় যে কিছু মানুষকে পাওয়া যায় না, শুধু মেনে নিতে হয়। আজকাল আমি তেমন কিছুই বলি না, না রাগ না অভিমান, শুধু নীরবতা। কারণ বুঝে গেছি যে যেতে চায় তাকে আটকানো মানে নিজেকে হারানো। তুমি কি জানো, আমি এখনো ভোরবেলা উঠে ফোনটা দেখি অকারণে। হয়তো অভ্যাস বসে, হয়তো তোমার কোনো চিহ্ন খুঁজি, না কিছু পাই না। তবুও মনটা বলে একদিন বুঝবে কেমন লড়তে হয় একা। আমি এখন বাস্তব মানুষ হয়ে গেছি, যে কষ্ট পায় কিন্তু কাউকে জানায় না, যে হাসে কিন্তু চোখে জল জমে থাকে ভেতরে। প্রতিটি সাদা দেয়ালের কোণে, প্রতিটি নিঃশব্দ ঘরের কোণে আমি তোমার সঙ্গে কাটানো সময় খুঁজি। হয়তো অদ্ভুত লাগবে, কিন্তু আমি খুঁজে পাই কেবল স্মৃতি। তুমি যদি কখনো জানতে চাও কেন আমি চুপচাপ থেকে গেছি, জানি না, শুধু বলবো কিছু ভালোবাসা হারানো যায় না, তবে তার রূপ বদলে যায়। আজ আমি শিখেছি একটি ভালোবাসা মানে সবসময় সঙ্গে থাকা নয়, কখনো কখনো শুধু দেখতে থাকা, নীরবে, নিঃশব্দে, দূর থেকে। যখন তুমি হাসো, আমি জানি তোমার সেই হাসি অন্য কারোর সঙ্গে ভাগ হবে, তবুও আমি হেসে উঠি, কারণ এই পৃথিবীতে একবারও সত্যিকারের আনন্দ হোক, অন্তত একজনের সুখী হওয়া উচিত, এইটাই যথেষ্ট।
আর যখন রাত নেমে আসে, যখন ঘুম আসে না, শুধু আমি জানি আমার মন এখনো তোমার জন্য কিছুটা থমকে থাকে। তা থাকুক। প্রিয়, তুমি ভালো থেকো, সত্যি। যদি কখনো মনে পড়ে আমার কথা, তুমি চুপচাপ আকাশের দিকে তাকাবে, সেখানেই আমি, নিঃশব্দ, অদৃশ্য, কিন্তু কাছাকাছি। শুধু মনে রেখো, সব চলে যায় না, কিছু শুধু বদলে যায়। কিছু থাকে ভেতরে যা চিরকাল নিঃশব্দে তোমার সঙ্গে থাকে, যেমন আমি। যদি এই ভিডিওটি তোমার মনে একটু হলেও ছোঁয়া দেয়, তাহলে একটা লাইক দিও, কমেন্টে জানিও তোমার অনুভূতিটা, আর সাবস্ক্রাইব করো যেন পরের ভিডিওটি তোমাকে খুঁজে নিতে পারে।